গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন দিনের সকাল, একটা নতুন সপ্তাহের শুরু, আর আমারও কাজ করা শুরু হয়ে গেল। সকালবেলা উঠেই প্রত্যেকটা ঘরের মহিলাদেরই থাকে এই বাসি কাজ সারাটা। সে যতই কাজের লোক থাকুক, সে কখন আসবে সেই আশায় বসে থাকলে হবে? আরেকজন দেখো উল্টি পাল্টি করে করে ঘুম থেকে উঠে পড়ছে, তারও সময় হয়ে গেছে, কেননা লাইট জ্বেলে ফেলেছি তো আর শুয়ে থাকতে পারবে না। আর আমিও খুব তাড়াতাড়ি এই কাজগুলো সারছি, কেননা বাসি কাজটা সেরেই আমি ঢুকে যাব স্নানে। স্নান করে পুজো করে একেবারে যাব রান্নাঘরে চা খেতে। তো ততক্ষণে পল্লব উঠে গিয়ে ফুলটা তুলে নেবে, আর ওর ফুল তোলা হয়ে গেলে যদি দেখে যে আমার পুজো করতে করতে একটু দেরি হচ্ছে, কারণ ও সাতটায় বেরোয়, যদি দেখে দেরি হচ্ছে ও চাটাও বসিয়ে দেবে। আমি এসে চাটা নামিয়ে ছেঁকে তার মধ্যে স্নান পুজোটা করে নেব। চাটাও বসিয়েই দিয়েছিল, এখন চাটা হয়ে গেছে রেডি। চায়ের কালারটা কি সুন্দর এসছে দেখো। আর দেখো আমি মেপে দিলে একরকম হয়, ও মেপে দিয়েছে তো চাটা একটু বেশি হয়েছে, তাই ওর জন্য বড় কাপ নিয়েছি। আর ওদিকে চাটা ছাঁকতে ছাঁকতে এদিকে ভাতটাও আমি বসিয়ে দিলাম। এইবার একটু আমেজ করে দুজনে মিলে চাটা খাবো। আজকে বানাবো সকালবেলা স্যান্ডউইচ। আর স্যান্ডউইচ বানানোর জন্য কি নিয়েছি বলো তো? দুটো ডিম সেদ্ধ নিয়েছি, আর বাটিটার মধ্যে ছিল পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ডিমটাকে এইভাবে গ্রেটারে গ্রেট করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো মেয়োনিজ, আর দেবো হচ্ছে নুন আর গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে তারপরে ব্রেডের ওপরে দিয়ে দেবো। আর আজকে আর ইচ্ছে করছে না স্যান্ডউইচ মেকার বার করতে, আজকে ওই ফ্রাই প্যানের মধ্যেই স্যান্ডউইচটা করে নেব। তবে এখন না, এখন এদিকে সব রেডি করে নিয়ে ওদিকে যাব। আজকে বানাবো মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্ট বানাতে ওইদিকে চলে যাব। মুড়ি ঘন্ট আমি ছোটোবেলায় ভাবতাম কি মুড়ি ঘন্ট মানে বুঝি মুড়ি দিয়ে ঘন্ট হয়, তারপরে বুঝলাম মুড়ি ঘন্ট কথাটা এসছে মুড়োর ঘন্ট সেটা থেকে। যাই হোক দেখো আমাদের রেডি হয়ে গেছে। এইদিকে এই পুরটা, স্যান্ডউইচের পুরটা দিয়ে দিলাম। তারপরে এর ওপর দিয়ে একটুখানি চিজ গ্রেট করে দিয়ে দেবো, একটা ছোট্ট চিজ গ্রেট করে পাঁচটার মধ্যেই দিয়ে দেবো। এর মধ্যে পল্লবের আছে তিনটে, আমার আছে দুটো। অনেক দিন পরে আবার ভরপেট ব্রেকফাস্ট করে অফিসের জন্য বেরোবো।
স্যান্ডউইচ একদম রেডি করে রাখলাম, রেখে চলে এলাম এদিকে মুড়ি ঘন্টটা বানাতে। মাছের মাথাটা আগেই ভেজে রেখেছিলাম। মুড়ি ঘন্টতে কিন্তু আমি পেঁয়াজ আদা রসুন সরি পেঁয়াজ রসুন কিচ্ছু দিই না, আদা একটু দিই। তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম, দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করব। ওদিকে গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছি। এইটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গোবিন্দভোগ চালটা। আর নর্মাল যা মশলা পড়ে সেই মশলাগুলোই পড়বে। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কিচেন কিং মশলা দেবো, আর তোমার দেবো হচ্ছে একটুখানি আদা বাটা দিয়ে এ দেখো চালগুলো দিয়ে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপরে অল্প জল দিয়ে একটুখানি চাল আর আলুটা হালকা একটুখানি সেদ্ধ করে নেব আর কি। মাছের মাথাটাও দিয়ে দেবো ওই সঙ্গে, দিয়ে অল্প জল দিয়ে করতে হবে, একসাথে বেশি জল দিয়ে দিলে কিন্তু হবে না। যেরকমভাবে আমরা পোলাও করি ওই রকমভাবে জলের মাপটা দিয়ে দিয়ে দিতে হবে। মাছের মাথাটা একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, এবার জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। একেবারে নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলেই আমাদের এই মুড়িঘণ্ট রেডি হয়ে যাবে। একটা জিনিস আমার আশ্চর্য লাগে, এমনি মাছের মাথা দিয়ে কিছু রান্না করলে একটা কেমন আঁশটে গন্ধ ব্যাপারটা থাকে, পেঁয়াজ আদা রসুন দিই আমরা এর জন্য, কিন্তু এখানে যে পেঁয়াজ রসুন পড়ে না তাতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হয় না, জানো তো। দিব্যি সুন্দরভাবে ইয়ে হয়ে যায় আর কি, দিব্যি সুন্দরভাবে একটা সুন্দর একটা স্মেল আসে। এটা বোধহয় গোবিন্দভোগ চালের স্মেল না কি জানি না, কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে।
জলখাবার রেডি, স্যান্ডউইচ। আজকে আর মেশিনটা বার করিনি, স্যান্ডউইচের মেশিন বার করলেই ঝামেলা, তাই ফ্রাই প্যানেই করে নিলাম। মুড়িঘণ্ট রেডি হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। যেহেতু আজকে মুড়িঘণ্ট আছে, এর মধ্যেও তো চাল দিয়েই করা হয়েছে, তাই ভাতের পরিমাণটা আজকে একদম কম। তার সাথে আছে এইটা পল্লবের জন্য সোয়াবিনের তরকারি, এটা আমার জন্য, এটা পল্লবের জন্য মুড়িঘণ্ট, এটা আমার জন্য মুড়িঘণ্ট, আর এই হচ্ছে আমার ভাত। চলো রেডি হয়ে গেছি, ওড়না সাথে আছে, কারণ বর্ষাকালে না ওড়নাটা নিয়ে গেলে ছাতা খুললে খুব প্রবলেম হয়, তাই ওড়নাটা ব্যাগে নিয়ে যাই, অফিসে ঢুকে ওড়নাটা নিয়ে নিই। চলো অনেক দেরি হয়ে যাচ্ছে, টাটা বাই বাই। যত ভাবি তাড়াতাড়ি করবো ততই দেরি হয়ে যায়। বাই।
পল্লব চলে এসছে, বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এখন বেজেছে কটা বলো তো? এখন বেজেছে নটা পঁচিশ। এখন বসিয়েছি চা, এই চাটা দুজনে মিলে এবার খাবো। তারপরে আজকে রাত্রে হয় রুটি নয় পরোটা, আটা মাখবো, ডিম ভুজিয়া বানাবো, সেইটাই আমাদের রাতের খাবার হবে। চলো আগে দেখি কি করব, চিন্তা করি, তার আগে চাটা খেয়ে নিই।
এখন চলছে ডিম ভুজিয়া বানানোর প্রস্তুতি। পেঁয়াজ আর আলুটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর ওদিকে ডিমটাকে ভুজিয়া করে রেখেই দিয়েছি। এর সাথে মিশিয়ে দিয়ে অল্প একটু মশলা দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ডিম ভুজিয়াটা বানিয়ে নেব। ব্যাস, তারপরে ওটা দিয়ে আর তার সাথে বানাবো পরোটা, সেটাই হবে আমাদের রাতের খাবার। তো এদিকে ডিম ভুজিয়াটা রেডি হতে থাক, আর আমি ওইদিকে আমার কিছু কাজ আছে সেগুলো একটু গুছিয়ে নিই। ওই একটা করতে করতে আরেকটা করা, এইভাবেই তো কাজকর্ম সব চলতে থাকে। কাঁচা লঙ্কাটা কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, আলুটা ততক্ষণে একেবারে নরম হয়ে যাবে।
এখনো পরোটা ভাজা হয়নি, বেলাও হয়নি, ভাজাও হয়নি, বুঝলে? কালকের জামা কাপড়গুলো অনেক কষ্টে সব শুকাতে পেরেছি। আমি আসলাম এখন সেগুলো ভাঁজ করে দিয়ে, বিছানায় রাখা ছিল, এগুলো ভাঁজ করে দিয়ে যাই, তারপরে পল্লব বিছানাটা পাতবে। বিছানাটা পেতে আজকে তো সোমবারের রাত্রে একটু দেরি হবে শুতে, কেননা একটু মাজা ঘষা খুব বেশি নেই, অল্প একটু যেটুকু আমার সকালে লাগবে শুধু সেইটুকু মাজা ঘষা করে নেব, নিয়ে শুয়ে পড়বো। আর ঠাকুরের বাসনটা সকালেই মাজবো ভাবছি, এখন আর রাতে আর মাজবো না। ওদিকে পরোটাটা করব, আমি এখন যাব গিয়ে এগুলো ভাঁজ করে রেখে আমি এখন যাব গিয়ে পরোটাটা করব। আর পল্লব ততক্ষণে বিছানা টিছানা ঝেড়ে ওর সুগারের ওষুধ খেয়ে আসবে। তারপরে আজকে মনটা খুব খুশি খুশি, কেন খুশি খুশি সেটা পরে বলবো, এখন বলবো না। আজকে জানো একটা অনেক বড় কেস সলভ হয়েছে, এখন বলবো না, আগে পেমেন্টটা উঠে যাক তারপরে বলবো।
না, এখন না বলে ভালো, আমিও শুনতে চাই।
হ্যাঁ না আমি বলবো না, কাউকে বলবো না এখন।
এটা নিয়মই গো, জানি না, যদি তোমার মনের কোনো ইচ্ছা থাকে যে এইটা বাড়িতে আনবো, বলা উচিত না।
হ্যাঁ বলে দিলে সেটা হয় না,
এই এইটা করবো, এইটা হবে, এই জিনিসগুলো বলা উচিত, মনে মনে রেখে
আমি জানি। তাও দেখো মনে হচ্ছে জামা কাপড়গুলো যেন কিরকম ঠান্ডা ঠান্ডা ভেজা ভেজা লাগছে। রোদ্দুরে শুকায়নি তো, রোদ্দুরে শুকানোর একটা নেহাত কমফোর্ট দেওয়া, না হলে এগুলো যা বিদঘুটে গন্ধ হতো না, কি আর বলবো। চলো এখন গুড নাইট করে দিই, খেতে বসে খাবারটা একটুখানি দেখিয়ে দেবো, আর একবার গুড নাইট বলে দেবো। আজকে আর খাওয়া দাওয়ার পরে আর আসবো না তোমাদের কাছে, কেননা সময় কুলাবে না, খাওয়া দাওয়ার পরে আসতে গেলে অনেক রাত হয়ে যাবে। কাল আবার মঙ্গলবার, সকালবেলা তাড়াতাড়ি উঠে পুজো আচ্চা করে, আর মঙ্গলবারের জন্য তো কিছু রান্না করে রাখতে পারি না, সেই জন্য সেইগুলোও সব করতে হবে। তাই জন্য আর তোমাদের কাছে রাত্রিবেলা আসছি না। এখন পল্লব বিছানাটা পাতুক, আমি ততক্ষণে পরোটাটা সেঁকে নিই, নিয়ে খাবার সময় একবার দেখিয়ে দেবো, কেমন? চলো টাটা, গুড নাইট। কি হচ্ছে, পোড়া লেগে গেছে।
হ্যালো, একটু আজকে হচ্ছে সোমবারের ডিনার। দেখো ডিম ভুজিয়া করতে গেছিলো, একটু পোড়া লেগে গেছে।
ওটা রিলস বানা, রিলস এডিট করতে গিয়ে
রিলসে এডিট করতে গিয়ে পুরো পুড়ে গেছে, পুরো হয়নি। যাই হোক, খাবার কোনোটাই ফেলবার নয়, ফেলার মতো হয়নি, দেখতে বাজে লাগছে।
না ফেলার মতো হয়নি, কিন্তু দেখতে তো বাজে লাগছে।
যাই হোক, খেতে তো হবেই।
আর এদিকে আছে একটুখানি মুড়ি ঘন্ট, আর এই যে আমারটা।
আর এইদিকে আছে মুড়িঘণ্ট, আর এইদিকে নিয়েছে। এটাই, মন পরিষ্কার থাকলে সব পরিষ্কার, কি বলো বন্ধুরা? চলো খেয়ে নিই।